Hello friends, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো তোমরা সকলেই অলরেডি জেনে গেছো যে kp constable দু হাজার বাইশে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে, মানে ডাব্লিউবিপিআরবি অফিসিয়াল ওয়েবসাইটে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে। তার সাথে সাথে লেডি কনস্টেবলেরও মেন্সের যে রেজাল্ট সেটাও কিন্তু একই দিনেই প্রকাশিত হয়ে গেছে। তো দুটো রেজাল্ট একই দিনেই আউট হয়ে গেল। ওকে, তো তোমরা যারা যারা সফল হয়েছো, যারা কলকাতা পুলিশের চাকরি পেয়ে গেছো, তাদের কিন্তু আমার তরফ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তোমরা সকলে জয়ী হয়েছো, তোমাদের আজকে তোমাদের কষ্টের ফল তোমরা পেয়ে গেলে। এবং যারা লেডি কনস্টেবলের যারা যে সমস্ত আমার দিদি বোনেরা রয়েছে, ঠিক আছে, তারাও তাদেরকেও অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তারাও তোমরা ইন্টারভিউয়ের জন্য জোর কদমে প্রস্তুতি নিতে শুরু করে দাও, ঠিক আছে। ইন্টারভিউ ডেট কিন্তু ঘোষণা হয়ে গেছে অলরেডি, তোমরা সকলেই অলরেডি জানো যে ইন্টারভিউ ডেট ঘোষণা হয়ে গেছে, তো এই মাসেই হতে চলেছে সেটা। তো যারা ব্যর্থ হয়েছে তাদের জন্য আমাদের আমার কিছু বিশেষ বার্তা, যেমন ধরো নেক্সট উইকে, নেক্সট যে সরস্বতী পুজোর পরই কিন্তু তোমাদের নতুন ডাব্লিউবিপি বারো হাজার কনস্টেবলের নতুন রিক্রুটমেন্ট আসতে চলেছে। এবং আমাদের যে কাট অফ, আমরা যে কাট অফটা প্রেডিকশন করেছিলাম, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে আমাদের কি, আমরা আমাদের কাট অফের ভিডিওটা কী আছে। কিন্তু আমাদের কাট অফ যেটা বলেছিলাম আমরা সেটা কিন্তু মিলে গেছে। হ্যাঁ বন্ধুরা, অলরেডি কিন্তু সেই কাট অফ মিলে গেছে। লেডি কনস্টেবলে কিন্তু জেনারেলের cut off fifty two point two five গেছে, যেখানে আমরা কিন্তু বলেছিলাম ফর্টি নাইন থেকে ফিফটি ওয়ান যাবে। ওকে, এবং সেখানে ফিফটি টু চলে গেছে অলরেডি, মানে এক নম্বর আরও বেড়ে বেশি হয়ে গেছে, ঠিক আছে, কাট অফ। আর তার সাথে সাথে kp কনস্টেবলের যেটা ফাইনাল মেরিট লিস্ট আছে সেই কাট অফ কিন্তু মানে আমরা যা বলেছি সেটা একদম হুবহু মিলে গেছে। Sixty nine to seventy one বলেছিলাম, তোমরা কাট অফ মিলিয়ে দেখতে পারো। চ্যানেলে প্লে লিস্টে কাট অফের লিঙ্ক দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, প্লে লিস্টে সার্চ করলে তোমরা কাট অফের ভিডিও দেখে নেবে। Final cut off seven sixty nine থেকে সেভেন্টি ওয়ান বলা ছিল, সেভেন্টি ওয়ানই হয়েছে। সুতরাং আমাদের কাট অফ মিলে গেছে এবং লেডি কনস্টেবলের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়ে যাবে ইন্টারভিউয়ের পরই, মার্চ মাসেই প্রকাশিত হয়ে যাবে। এবং ফাইনাল মেরিট লিস্টে কত কাট অফ যেতে পারে সেই সম্বন্ধে একটা ধারণা, একটা প্রেডিকশান কিন্তু আমরা বানিয়ে দেব। এই অরিজিৎ স্টাডি আইকিউ জিকে চ্যানেলেই কিন্তু সেটা ছাড়া হবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থেকো। তোমরা তোমাদের লেডি কনস্টেবল যারা দিদিরা বোনেরা রয়েছে তাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট, এই ফাইনাল যে কাট অফটা বেরোবে সেটা কিন্তু আমরা ছেড়ে দেবো, সেখানে পাবলিশ করে দেবো, আপলোড করে দেবো। ওকে, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থেকো, ঠিক আছে। আজকের ভিডিও এত অবধি, জয় হিন্দ।